শহীদ প্রেসিডেন্ট রহমান যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি তার রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব কাজ করে যাব আমি মোহাম্মদ রাশেদ খান দু সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আপনাদের সাথে ছিলাম কিভাবে রাজপথে সংগ্রাম করেছে আপনারা সবাই জানেন সাংবাদিক ভাইরা বিশেষ করে জুলাই গণভ্যন্তরের সময় আমার পাশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং আমি রাশেদ খান গণঅধিকার পরিষদের সভাপতি নুরুলহাক নূর আমরা তিনজন একসাথে এই আন্দোলন সংগ্রাম সমন্বয় করার কাজ করার সুযোগ হয়েছে এবং আমাদের সংগ্রামী মহাসচিবের সময় তিনি গ্রেপ্তার হন বিএনপির সংগ্রামী মহাসচিব আমাদের সালাউদ্দিন আহমেদ ভাই তিনি ইন্ডিয়া থাকলেও এই আন্দোলনকে যেভাবে সমন্বয় করেছেন এবং আমার ভূমিকা সম্পর্কে আসলে আমি বলতে চাই না সালাউদ্দিন আহমেদ ভাই তিনি জানেন তিনি বলবেন আমি এতটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় লড়াই সংগ্রাম করছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি বর্তমানে বিএনপি নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন ভালোবাসেন ফেসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন আমি বিশ্বাস করি সংস্কার বিচার এবং সুস্থ নির্বাচনের ক্ষেত্রে জনাব তার রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আমি রাশেদ খান আজকে বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব কাজ করে যাব আসসালামু আলাইকুম